কোনো প্রকারের তেল, ঘি এগুলো ছাড়া একেবারে স্বাস্থ্যকরভাবে রান্না করে দেখাবো সুজির হালুয়া। তো রান্নার জন্য প্রথমে আমি এখানে লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা এলাচ, একটা দারচিনি, তারপর একটা তেজপাতাকে চিড়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণে লবণ, তারপরে পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনি আপনার পছন্দ অনুযায়ী দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে কুড়ানো নারিকেল, তারপরে দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ। কিশমিশটা আপনি চাইলে এটা স্কিপ করতে পারেন, আমার পছন্দ সেই হিসেবে আমি দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুজিটা। বাই the way, সুজিটা কিন্তু আমি প্রথমেই শুকনা একটা পাতিলের মধ্যে বেজে নিয়েছিলাম, ওখানেই কিন্তু আমি কোনো প্রকারের ঘি বা তেল কোনো কিছুই ইউজ করি নাই। তো রান্না কিন্তু একেবারে সহজ এই সুজি রান্নাটা। আমি তো বলবো যে কিনা কখনো রান্নাঘরে রান্না করতে যায়ও নাই, সেও কিন্তু এই হালুয়াটা রান্না করতে পারবে। তো এদিক দিয়ে একটু ঘন হয়ে আসলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ মতো পাউডার দুধ। এটা দিয়ে ভালো মতো মিশিয়ে এর মধ্যে চুলাটা অফ করে দিব। মোটামুটিভাবে কিন্তু বাচ্চা থেকে বড় আমরা সবাই হালুয়া পছন্দ করি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা আমি মনে করি খুবই স্বাস্থ্যকর, কারণ কোনো প্রকারের তেল, ঘি ইউজ করা হয় না।